তাহলে আপনারা কি চান?
আমরা তার পদত্যাগ চাই।
এমন একটা ক্ষেত্র নাই পুঁজিবাজারে যে কেউ মাকসুদের পদত্যাগ চায় না। আমরা ডিবিএ বলি, ডিএসসি বলি, মার্চেন্ট ব্যাংক বলি, অনেকেই মিডিয়ার সামনে কথা বলতে পারে না। আমরা হয়তো বলি, এবং মাঝে মধ্যে আপনারা প্রায়ই দেখেন আমাদের সভাপতি এবং মানিক ভাই বলে যে অনেক সময় গোয়েন্দাদের থেকে তাদেরকে ফোন করা হয় কেন তারা এই কর্মসূচিগুলো পালন করে, এবং এই কর্মসূচি থেকে বিরত থাকার জন্য তাদেরকে বলা হয়। কিন্তু আমরা এখানে নিঃস্বার্থভাবে বিনিয়োগ, আমার টাকা ফেরত পাওয়ার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা কারো এজেন্ডা বাস্তবায়নের জন্য দাঁড়াই নাই। আমি শুধু বলতে চাই, এই পুঁজিবাজারের আর কোনো ন্যূনতম আস্থা আশা আমরা দেখতে পাচ্ছি না। যতক্ষণ পর্যন্ত আপনারা দেখেছেন আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি পালন করেছি, আজকে কফিন কর্মসূচি পালন করা হবে, অর্থাৎ পুঁজিবাজার এবং একই সঙ্গে এই রাশেদ মাকসুদের কফিন নিয়ে আমরা মিছিল করব। পরবর্তীতে সেই কফিন আমরা পুঁজিবাজারে আস্থা ফেরানোর একমাত্র উপায়। ধন্যবাদ আপনাদের সবাই।
ধন্যবাদ মাহমুদ ভাই। ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের হৃদয়ের কথা বলেছেন আপনি। বিনিয়োগকারী কবরে, মাকসুদ কেন চেয়ারে? অবশ্যই আমরা এই প্রশ্ন করতেই পারি, বিনিয়োগকারী কবরে, মাকসুদ কেন এখনো চেয়ারে? আমাদের বিনিয়োগকারীদের মনের পালস বর্তমান সরকার বুঝে নাই। অতীতে যে বেশি সরকার ছিল তারাও বাংলাদেশের জনগণের মনের পালস বুঝে নাই, তাই ভয়াবহ খেসারত দিতে হয়েছে তাদেরকে। আমরাও বিনিয়োগকারীরা বলতে চাই, বিনিয়োগকারীদের মনের পালস যদি বর্তমান সরকার না বুঝে তাহলে আপনাদেরকেও খেসারত দিতে হবে। আল্লামা সাইদির একটি কথায় উক্তি দিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। সাইদি সাহেব বলেছিলেন, এমন সময় আসবে ইন্দুরের গর্তে পালাবার জায়গায় পাবো না। তাই এই সরকারকে বলতে চাই, পুঁজিবাজার যদি ঠিক না করেন, কেউ তো ভারত পালিয়ে গেছে, আমরা আপনারা হয়তো আমেরিকা পালিয়ে যাবেন, এটা আমরা বুঝতেছি। কারণ আপনাদের পরিবার, অনেকের পরিবার এখন আমেরিকা স্থায়ীভাবে বসবাস শুরু করে দিয়েছে। এই সরকারের অনেক উপদেষ্টা আছে যাদের পরিবার, আপনারা জানেন, বিভিন্ন মিডিয়াতে তথ্য এসেছে, তাদের পরিবারকে বাইরে তারা এসে কিনে দিয়ে স্থায়ীভাবে বসবাসের বন্দোবস্ত করেছে। যদি এই রাশেদ মাকসুদের যদি এই চেহারা না থাকে, আমি হরফ করে বলতে পারি, চ্যালেঞ্জ করে বলতে পারি, সে বাংলাদেশে থাকবে না, তারা হয়তো সেকেন্ড হোম আমেরিকা চলে যাবে সে।
এটাই বাস্তবতা। তাই আপনাদেরকে বলছি, আপনারা কেউ দেশের ক্ষতি করে এখন ভারতে আছেন, আরেক কিছু দেশের ক্ষতি করে হয়তো আমেরিকা পালিয়ে যাবেন, বাংলাদেশে আপনারা থাকতে পারবেন না। বাংলাদেশের জনগণের, বাংলাদেশের পুঁজিবাজারের ক্ষতি করে যদি বাংলাদেশে আপনারা থাকার চেষ্টা করেন, হয় জিল্লতি জীবন, না হলে নির্মম নির্যাতনের শিকার হতে হবে আপনাদেরকে। এটাই বাস্তবতা। আজ হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। অর্থ উপদেষ্টা মহোদয়কে বলছি, অর্থ উপদেষ্টা মহোদয়কে বলছি, স্বজন প্রীতি বন্ধ করুন। আপনার স্বজন প্রীতির কারণে বাংলাদেশের তেত্রিশ লক্ষ বিনিয়োগকারী আজ দুর্বিষহ জীবন যাপন করছে। আশ্চর্যের বিষয় হলো, আশ্চর্যের বিষয় হলো বারো লক্ষ আশ্রিত রোহিঙ্গা বাংলাদেশে যেইভাবে জীবন যাপন করতেছে, তার